সামনে দেখতে পাচ্ছ রাজু সাউন্ড নতুন বক্স পনেরো ইঞ্চি ডিজে কবিরের হাতে তৈরি, দেখতেই পাচ্ছ। এখন চোং বাঁধার কাজ চলছে, রাউন্ড চোং বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ চোং বাঁধার কাজ চলছে। রাজু সাউন্ড নতুন বক্স পনেরো ইঞ্চি, দেখতেই পাচ্ছ ফুল ফিটিং ডিজে কবিরের হাতে তৈরি, ফুল ফিটিং পনেরো ইঞ্চি বক্স। কিছুক্ষণ পর চেকিং হবে বন্ধুরা, যারা চেকিং ভিডিও দেখতে চাও অবশ্যই চলে আসবে বন্ধুরা। রাজু সাউন্ড দেরিয়াপুর রায়না পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছ রাউন্ড চোং বেঁধেই মালটা চেকিং করা হবে। কবিরদা আসছে, কিছুক্ষণ পর চেকিং হবে, দেখে নাও। বাড়ির সামনেই বা বাঁধা হচ্ছে, বাড়ির পাশেই, এই যে দেখতেই পাচ্ছ গোডাউনের সামনেই বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছ রাজু সাউন্ড দেখিয়ে দিচ্ছে। এদিকে গোডাউনটা আছে। চলো বন্ধুরা পেছন দিকটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, কতটা কি কাজ হলো না হলো। দেখতে পাচ্ছ এটা হলো রাজু সাউন্ড। যারা যোগাযোগ করতে চাও অবশ্যই যোগাযোগ করে নিতে পারো, এই যে ফোন নাম্বার দেওয়া আছে। রাজু সাউন্ড দিয়াপুর রায়না পূর্ব বর্ধমান। আর এটা এটা হলো ফাইনালি পেছনের ডিজাইন বন্ধুরা, ডিজে কবিরের হাতে তৈরি, ফুল ফিটিং। কিছুক্ষণ পর চেকিং আসছে, চেকিং হবে বন্ধুরা কবিরদার হাতে, কবিরদা আসছে চেকিং করতে, দেখে নাও। তো বন্ধুরা ভিডিওটা মোটেই বেশি বড় করবো না, চেকিং ভিডিও আসবে বন্ধুরা, ওয়েট করে থাকবে। চলো বন্ধুরা আপাতত বাই, নেক্সট ভিডিও আসছে খুব শিগগিরই।
হ্যাঁ, বাড়া, এত কি করে দেখতে পাবি?